নাম ঘোষণার পর থেকেই বিরাম নেই প্রচারের। প্রতিদিনই সাধারণ মানুষের মাঝে গিয়ে জনসংযোগ সারছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী সৃজন ভট্টাচার্য। বুধবার ভাঙড়ের পাগলাহাট এলাকায় নির্বাচনী প্রচার করলেন সৃজন। দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সকাল সকাল প্রচারে নামেন তিনি। বাড়ি বাড়ি গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথাও বলেন। পাশাপাশি তৃণমূল bjp কে একযোগে আক্রমণ করে বাম প্রার্থী বলেন, তৃণমূল bjp একসাথেই প্রচার করতে পারে, একটাই পার্টির দুটো শাখা। এছাড়াও যাদবপুরের bjp প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়কে নিশানা করে তিনি বলেন, যাদবপুরে bjp বিরাট কিছু একটা করতে পারবে না।
আর আলাদা আলাদা প্রচার তো করতেই হবে। তৃণমূল আর bjp হলে একসাথে প্রচার করে দিতে পারতো, ওইটা ঘুরে ফিরে একটাই পার্টির দুটো শাখা। কিন্তু আমাদের তো bjp র থেকে আলাদা কথাই বলতে হবে। আর bjp র এখানে প্রচার টোচার করছেন ভালো, শুভেচ্ছা রইল, বোলপুরের মানুষ এসেছেন শুনেছি, কিন্তু bjp র যাদবপুরে বিরাট কিছু হওয়ার আছে বলে মনে হয় না। তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা আমরাই লড়ব।
বাইট। ভাঙড় থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, Onkar Bangla.